Operation সিঁদুরের পরপর কাউন্টার অ্যাটাকে রীতিমতো দিশেহারা অবস্থা এই মুহূর্তে পাকিস্তানের। গতকাল পাকিস্তানের একের পর এক মিসাইল, ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিয়েছে ভারত। অন্তত 16টি শহরে ভারতের তরফ থেকে যে প্রত্যাঘাত হানা হয়েছে তাতে রীতিমতন বিধ্বস্ত পাকিস্তান। এই অবস্থায় আশঙ্কা জোরদার হচ্ছে পাকিস্তানের তরফে আবার কি পাল্টা হামলা চালানো হতে পারে। ফলত ভারত পাকিস্তানের সীমান্তবর্তী যে সমস্ত রাজ্যগুলি রয়েছে, যে সমস্ত শহরগুলি রয়েছে, অনেক গুণ সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে, সতর্কতা বহু গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। চার জায়গার ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। চারজন প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। পাঞ্জাবের জলন্ধর থেকে রয়েছেন পার্থপ্রতিম ঘোষ, রাজস্থানের পোখরান থেকে রয়েছেন ময়ূখ ঠাকুর চক্রবর্তী, জম্মু থেকে রয়েছেন সন্দীপ সরকার এবং কচ্ছ থেকে গুজরাটের আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। চারজনের সঙ্গে কথা বলবো, কিন্তু একবার ছবিটা আপনাদের সামনে রাখি যেভাবে ভারতের প্রত্যাঘাতে বিধ্বস্ত সন্ত্রাসে মদতদাতা পাকিস্তান। পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরের কাহুটায় পাক ফরওয়ার্ড পোস্ট ধ্বংস করে দিয়েছে ভারত। এইটা যেটা দেখছেন এটা ভোর 5টা 44 মিনিটের ছবি, যখন পিওকের কাহুটায় একেবারে পাক সেনা চৌকি ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনাদের মনে রাখতে হবে, এর আগে পাকিস্তানের তরফে ভারতের 15টা জায়গায় হামলার ছক কষা হয়েছিল, যেখানে ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকে ব্যর্থ করেছে। তারপরে হচ্ছে এই রিটালিয়েশন। ভোর 5টা বেজে 44 মিনিটে পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরের কাহুটায় এই যে সেনা ছাউনি ধ্বংস করে দিয়েছে ভারত পাকিস্তানের। এইটা দেখছেন পুঞ্চের ছবি। পুঞ্চে পাকিস্তানের তরফে পাক সেনার তরফে গোলাবর্ষণ করা হয়েছে, অর্থাৎ লাগাতার শেলিং পাকিস্তানের তরফে চলেছে কাশ্মীরের পুঞ্চে। ফলে এই অবস্থায় প্রশ্ন হচ্ছে আবার কি পাকিস্তান হামলা চালানোর চেষ্টা করতে পারে? সেটা যদি করা হয় কতটা সতর্কতা এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আমি শুরুতে উপত্যকায় আপনাদের নিয়ে যাব। জম্মু থেকে সন্দীপ আমাদের সঙ্গে রয়েছেন। তুমি লাগাতার গতকাল শ্রীনগর থেকে এই ছবি সন্দীপ আমাদের সঙ্গে তুলে দিয়েছিলে, তুলে ধরেছিলে, যখন টোটাল ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছিল। তোমাদেরকে এই নির্দেশও দেওয়া হয়েছিল যে হোটেলের মধ্যে থাকতে, বাইরে বেরোতে না। তারপর মোটামুটি 2:30-3টের পর থেকে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়। এইবার দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধে নামবে এবং যেটা গত 15-16 দিন ধরে লাগাতার দেখা গিয়েছে, কন্টিনিউয়াস শেলিং পাকিস্তানের তরফে হয়েছে। সেই আশঙ্কা ফের কতটা রয়েছে, নিরাপত্তা ব্যবস্থা কতটা জোরদার করা হয়েছে?
দেখো, আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক ডান দিকেই তুমি দেখতে পাবে এই হচ্ছে জম্মু শহর। এই জম্মু শহরের আকাশেই কিন্তু নেমে এসেছিল সেই পাকিস্তানি ড্রোন, যে পাকিস্তানি ড্রোনগুলিকে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম তছনছ করে দেয়। আর আমার ঠিক ডান দিকে এই জম্মু শহর এবং এই রাস্তা যে সোজা চলে গেছে, এই রাস্তা সোজা যাচ্ছে আরএসপুরা সেক্টরে, অর্থাৎ ভারত পাক সীমান্ত আরএসপুরা সেক্টর। এবং আমার ঠিক বাঁ দিকে এই যে জঙ্গল ঘেরা পাহাড়, এই পথেই কিন্তু রয়েছে সুন্দরবনি সেক্টর। সেই সুন্দরবনি সেক্টর সেদিক থেকেও কিন্তু সম্ভবত এই পাক ড্রোনগুলি উড়ে এসেছিল এই আমাদের জম্মু শহরের দিকে এবং সেগুলিকে ধ্বংস করে দেওয়া হয়। তো এই যে আতঙ্ক গতকাল রাতের বেলা আচমকা তৈরি হয়েছিল জম্মু শহরে, সেই পরিস্থিতি আজকে সকালবেলা ভোরের আলো ফোটার পরে অনেকটা প্রশমিত হয়েছে। কিন্তু আশঙ্কার জায়গাটা থাকছে এই কারণেই যে গত 3 রাত ধরে পুঞ্চ, রাজৌরি মূলত এই দুই জায়গায় এবং কিছুটা সাম্বা সেক্টর, এই তিন জায়গায় মুহুর্মুহু গোলাবর্ষণ হয়েছে। গোলাবর্ষণে ক্ষয়ক্ষতির পরিমাণ পুঞ্জে বেশি, রাজৌরিতে তুলনায় একটু কম। আর সাম্বা সেক্টরে গোলাগুলির আড়ালে অনুপ্রবেশের চেষ্টা, যেটা বানচাল করে দেয় বিএসএফ, গুলিতে মারা যায় 7 জন সন্ত্রাসবাদী যারা অনুপ্রবেশের চেষ্টা করছিল, যারা জৈশ এ মোহাম্মদের সদস্য বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্ধে নামলে আবারও পাকিস্তানের তরফে আক্রমণ হবে কিনা সেই প্রশ্নটাই কিন্তু ঘোরাফেরা করছে এবং সাধারণ মানুষজন তারা।
এবং ঘোরাফেরা করছে শুধু নয়, সেই মতো সন্দীপ তুমি আমাদের জানাচ্ছ যে প্রস্তুতি কিন্তু ভারতের তরফে পুরো মাত্রায় রয়েছে। আমি এইখানে একবার রাজস্থানে আপনাদের নিয়ে যাব, পোখরান থেকে ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন। এইটা মনে রাখতে হবে, এই হচ্ছে সেই পোখরান, অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী এইখানে পরমাণু অস্ত্র পরীক্ষা করে পাকিস্তানকে বা প্রতিবেশী শত্রু রাষ্ট্রকে ভারত তার পরমাণু শক্তি কতটা সেটা প্রমাণ দিয়েছিল। এই পোখরান যেহেতু সীমান্তবর্তী এলাকা, গতকালকের পর কতটা জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা, সার্বিক সতর্কতায় বা কি তোমার ক্যামেরায় ধরা পড়ছে ময়ূখ?
শুভ্রজিৎ, একদম শুনশান এলাকা, এলাকার বাসিন্দা যারা এখানে থাকেন তারা ছাড়া বাইরের কোনো ট্যুরিস্ট নেই, আর যারা ছিলেন তাদেরকে সবাইকে ইভ্যাকুয়েট করে বাইরে সেফলি পাঠিয়ে দেওয়া হয়েছে। কয়েকটা জিনিস বলে রাখা প্রয়োজন রয়েছে। এই পোখরান থেকে আমরা এখান থেকে যাব জয়সলমীর, যেটার দূরত্ব প্রায় 150 কিলোমিটারের কাছাকাছি, এবং যেটা আমাদের এখানে যেতেও বেশ বেশ কিছুটা সময় লাগবে। কিন্তু গতকাল যে ছবি জয়সলমীরে ধরা পড়েছে, জয়সলমীরের আকাশে যেভাবে পাকিস্তান ড্রোন হামলা চালিয়েছে এবং ভারতীয় সেনা যেভাবে সেই ড্রোন প্রতিহত করেছে, তারপর কিন্তু আজকে ভারতীয় সেনার তরফ থেকে জয়সলমীর পোখরান সংলগ্ন জায়গায় রাজস্থানের সীমান্তে সেখানে কিন্তু আলাদা সক্রিয়তার ছবি ধরা পড়ছে এবং এখানকার অ্যাডমিনিস্ট্রেশনকে ইতিমধ্যেই মাইকে তারা বলছেন এবং কিছু নির্দেশিকা, এগুলো আমার বলে নেওয়া প্রয়োজন রয়েছে, আমি তোমায় বলি। নির্দেশিকায় প্রথমে বলা হচ্ছে এগুলো কিন্তু গতকাল ছিল না, এগুলো আজকে থেকে রাজস্থানে এক্সিকিউট হয়েছে সীমান্তবর্তী জায়গায় পোখরান, জয়সলমীরে। এই নির্দেশিকায় বলা হচ্ছে 5টার পর জেলার সকল বাজারকে সম্পূর্ণ বন্ধ রাখতে বলা হচ্ছে।